আরেকটি প্রশ্ন, চার ইমামের জন্ম ও মৃত্যু তারিখ এবং মাযহাব সৃষ্টির সূচনা কখন জানালে উপকৃত হব।
মাযহাব সৃষ্টি 400 বছর পর্যন্ত হয়নি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে। এর সাক্ষী দিয়েছেন আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, যাকে হাদিসের ওস্তাদ বলা হয় অখণ্ড ভারতে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীকে হানাফিরাও শ্রদ্ধা করে, দেওবন্দি বেরেলভী সবাই শ্রদ্ধা করে, আহলে হাদিসও শ্রদ্ধা করে, সবাই শ্রদ্ধা করে। প্রথম হাদিসের দর্স দিল্লির মসনদে তিনি বুখারী শরীফ দর্স শুরু করেছিলেন, তার আগে ভারতে হাদিস পাওয়া যেত না। তিনি বলছেন, তার সাক্ষী শুনুন, আসল কথা ফিরে আসি। আমার উদ্দেশ্য যে তিনি সবার শ্রদ্ধার পাত্র আলেম, মুহাদ্দিস শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলা হয় তাকে। তার প্রখ্যাত কিতাব হুজ্জাতুল্লাহুল বালেগা পড়েছেন কোন ভাই? যদি কেউ পড়ে থাকেন হাত তোলেন। দাওরা হাদিসে পড়া হয় অথবা তার আগের ক্লাসে পড়া হয়। হুজ্জাতুল্লাহুল বালেগা কওমি মাদ্রাসায় পড়া হয়। এই হুজ্জাতুল্লাহুল বালেগা আমরা পড়েছি। ওতে তিনি লিখেছেন ফুকাহায়ে কেরামদের ইখতিলাফ এসবগুলি আলোচনা করতে গিয়ে শেষ দিকে রয়েছে বিষয়টি। বলছেন, এলাম, জানো হে মুসলিমরা, আন্নান নাসা কানু ক্বাবলাল মিয়াতির রাবিয়াতি গায়রু মুজতামিঈনা আলা তাকলিদিল খালিস লিমাযহাবিন ওয়াহিদিন বিআইনিহি। জেনে রাখো যে আন্নান নাসা, মানুষেরা মানে মুসলিম সমাজ, কানু কাবলাল মিয়াতির রাবিয়া, চতুর্থ শতাব্দীর আগে, মানে চতুর্থ শতাব্দী পর্যন্ত, গায়রু মুজতামিঈনা আলা তাকলিদিল খালিস লিমাযহাবিন ওয়াহিদিন, কোন এক মাযহাবের তাকলিদের উপর একমত ছিল না, যে একটা মাযহাব ধরতে হবে, মানতে হবে, না, এর উপর একমত হয়নি, এরকম হয়নি, বরং তারা সরাসরি কোরআন সুন্নাহর অনুসরণ করত। তাহলে 400 বছর পর্যন্ত বা চতুর্থ শতাব্দী পর্যন্ত, চতুর্থ শতাব্দী পর্যন্ত এই তাকলিদে শাখসি, যেটাকে বলে তাকলিদে শাখসি, মানে এক ইমামের তাকলিদ করতে হবে, হানাফি হইতে হবে, না হয় মালিকি হইতে হবে, না হয় হাম্বলি হইতে হবে, না হয় শাফি হইতে হবে, এই কথা ছিল না। স্বর্ণযুগ কোন যুগ? 1400 বছরের মধ্যে পরের যুগ না আগের যুগ? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে শুরু করে যে যুগটি আছে সেই যুগগুলি স্বর্ণ যুগ বলা আছে। খায়রুল কুরুনে কারনি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সর্বোত্তম যুগ হচ্ছে আমার যুগ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে হচ্ছে আমার পরের যুগ, সাহাবায়ে কেরামের যুগ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে হচ্ছে তারপরের যুগ। বা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাকে বাদ দিয়ে ধরা হয় তো তাবেঈন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈনের যুগ, ব্যাস। তারপরে সুম্মা আফশুল কাযিব, তারপরে যুগ হবে একবারে মিথ্যার ছড়াছড়ির যুগ, বহু ফিরকার জন্ম হবে, বহু দল সৃষ্টি হবে, আর অন্ধ অনুকরণ হবে, ইত্যাদি ইত্যাদি হবে, যেগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন যেগুলির দিকে, সেগুলিও হয়েছে। তাহলে স্বর্ণ যুগে, ভালো যুগে এই অন্ধ তকলিদ, মযহাব মানা ফরজ, এই ভ্রান্ত আকীদা ছিল না।
আল্লামা শাহুল মুহাদ্দিস দেহলভী বলেছেন যে চতুর্থ শতাব্দী পর্যন্ত কোন একটি মাযহাব মানতে হবে এইরকম ধারণা মুসলিমদের ছিল না। তার মানে এই যে 1400 বছর ইতিহাসে প্রথম 400 বছর এইসব ছিলই না, ছিলই না। ভালো করে শুনে রাখেন, আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন। আর
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় মাযহাব ছিল কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের প্রায় 400 বছর পরে মাযহাব সৃষ্টি হয়েছে। যে ইমামদের নামে মাযহাব সৃষ্টি হয়েছে সেই মোহাম্মদ ইমাম চতুষ্ঠয়ের আমলেও মানুষ নির্ধারিত কোনো মাযহাব অনুসরণ করেননি।
ভাই বলেছেন যে মাযহাব সাহাবী, তাবেঈ এবং তাবে তাবাইন এদের জামানায় ছিল না, এই মাযহাবের ইতিহাস কখন থেকে শুরু হলো? ভাই মাযহাব সৃষ্টি হয়েছে, যারা মাযহাবি ভাই আছে, যারা মাযহাব মানে তারাই বলেছে। শেখ শাহুল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ মুতাফা 1176 হিজরি, তার একটা কালজয়ী গ্রন্থ আছে, নাম হচ্ছে হুজ্জাতুল্লাহিল বালেগা, নাম শোনেন নাই?
প্রথম খণ্ড 152 পৃষ্ঠায় তিনি লিখেছেন, জেনে রাখো মাযহাব এটা চতুর্থ হিজরি শতাব্দীতে সৃষ্টি হয়েছে, এর আগে কোনো মানুষ মাযহাব মানত না। মাযহাবের বয়স কত? আল্লাহ সাল্লাল্লাহু মৃত্যুর 400 বছর পর এই মাযহাবটা এসেছে। এটা কার কথা? এটা শেখ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তার হুজ্জাতুল বালিগা প্রথম খণ্ড 152 পৃষ্ঠায় প্রথমেই তিনি আলোচনা করেছেন। আরেকটু যদি ভালো করে দেখেন ভাই, যেসব ইমামদের নামে মাযহাব সৃষ্টি হয়েছে সেসব ইমামদের নাম জানেন? প্রথম ইমাম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, আল্লাহ তাকে রহমত বর্ষণ করুন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করো। তিনি জন্মগ্রহণ করে 80 হিজরি, মৃত্যুবরণ করে 150 হিজরি। বা আল্লাহ সাল্লাল্লাহু মৃত্যুবরণ করে কত হিজরি? 11 হিজরি। কত হিজরি? 11 হিজরি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্মগ্রহণ করে কত হিজরি? 80 হিজরি। মৃত্যুবরণ করে কত হিজরি? 150 হিজরি। তাহলে বোঝা আল্লাহ সাল্লাল্লাহু মৃত্যুর 69 বছর পর এই ইমাম পৃথিবীতে এসেছেন, তাই তো ভাই নাকি? 69 বছর পর। এখন যারা বলছে মাযহাব মানা ফরজ, তো ভাই বলুন তো আল্লাহ সাল্লাল্লাহু মৃত্যুর পরে 69 বছরের মধ্যে কোনো মানুষ কোনো মাযহাব পেয়েছে? তারা কি হানাফি বলে দাবি করতো নিজেকে, শাফি বলে দাবি করতো? তারা কোন মাযহাব পেয়েছে? কোনো মাযহাবই পায়নি। তার মানে কি তারা জাহান্নামে যাবে? নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ আল্লাহ সুবহানাহু বলছেন পবিত্র কোরআন সূরা মাইদা সূরা 5 আয়াত নম্বর 3, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি দ্বীন ইসলামকে মুকাম্মাল পরিপূর্ণ করে দিলাম। কার মাধ্যমে? বিশ্বনবীর মাধ্যমে। দশম হিজরি 9 জিলহাজ। কথা বুঝতে পারছেন? আল্লাহ জীবদ্দশাতে ইসলাম মুকাম্মাল পরিপূর্ণ হয়ে গেছে। আর ইমাম আবু হানিফা জন্মগ্রহণ করেছেন 80 হিজরি, মৃত্যু 150 হিজরি। 2 নম্বর ইমাম ইমাম মালিক জন্ম 93 হিজরি, মৃত্যু 179 হিজরি। তৃতীয় ইমাম ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ জন্ম 150, মৃত্যু 204। চতুর্থ ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ জন্ম 164, মৃত্যু 241 হিজরি। তার মানে চার ইমাম বা চার মাযহাব যেটা আমরা জন্ম মৃত্যু দেখি, ইমাম আহমদ মৃত্যুবরণ করছে 250 হিজরিতে। কথা বুঝেন ভাই? তাহলে কি আল্লাহ জামানা হতে পারে? জন্মগ্রহণ তো তারা আল্লাহ যুগে করেনি, বা আল্লাহ কোনো ইমাম আল্লাহ জামানাতে জন্মগ্রহণ করেছে? করে নাই। তার জন্য মাযহাব যে মানা ওয়াজিব বা ফরজ, এই কথা সঠিক নয়। এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ বা একজন সাহাবী আছে না, 32 হিজরিতে মৃত্যুবরণ করে সাহাবী, তার বিখ্যাত একটা হাদিস আছে তাবরানি মুজামুল কাবীরে হাদিস নাম্বার 8764 এবং মাজমাউল জাওয়াইদ হাদিস নাম্বার 850, সুনান কুবরা লিল বাইহাকি হাদিস নাম্বার 2136, এবং আবু দাউদের কিতাবুজ জুহুদ হাদিস নাম্বার 171 300 নম্বর পৃষ্ঠা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছে, লা তুকাল্লিদু দীনাকুম রাজুলান, তোমরা দ্বীনের ব্যাপারে কোনো ব্যক্তির অন্ধ অনুসরণ করো না, দ্বীনের ব্যাপারে কারো তাকলিদ করো না। বা কার কথা এটা? সাহাবীদের কথা। আর আল্লাহ সুবহানাহু পবিত্র সূরা মাইদা সূরা বাকারা সূরা 2 1 নম্বর 37 বলছেন, ফাইনা আমানু বিমিসলিমা আমানতু বিহি ফাকাদ হিতাদাও, যে তোমরা সাহাবীদের মতো ঈমান আনো তবে তোমরা হিদায়াত প্রাপ্ত হবে। বা সাহাবীরা কোনো মাযহাব মেনেছে না? তার জামানায় মাযহাব ছিল? মাযহাব ছিল না, মাযহাব তারা মানেও নি। ঠিক একই বিশ্বনবী সহিহ বুখারী 2754 নম্বর হাদিসে বলছে, খায়রুন নাসি কারনি, তিনটে যুগ হচ্ছে শ্রেষ্ঠ যুগ, তার মধ্যে আমার যুগ শ্রেষ্ঠ যুগ, সুম্মাল্লাযিনা আলুনাহুম সুম্মাল্লাযিনা আলুনাহুম, তারপরে যুগ শ্রেষ্ঠ, তারপরে যুগ শ্রেষ্ঠ। ভাই তিনটে যুগে ভাই মাযহাব ছিল না। মাযহাব কখন সৃষ্টি হয়েছে? 400 হিজরি। তাই যারা বলছে মাযহাব মানা ওয়াজিব বা ফরজ, এই কথা সঠিক নয়।
আমাদের মধ্যে বর্তমান কেউ কেউ দেখা যাচ্ছে যে মাযহাবকে অস্বীকার করতে গিয়ে মিথ্যার আশ্রয় নিচ্ছেন। কেউ কেউ বলছেন যে 400 হিজরির পরে নাকি মাযহাবের উৎপত্তি এবং সৃষ্টি। কে বলেছেন? না, ইমাম শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন। এইরূপ দাবিদারদের নিকট আমরা বিনয়ের সাথে কয়েকটি প্রশ্ন করতে চাই এবং কিছু কথা বলতে চাই। প্রথমত, আপনারা তো দাবি করে থাকেন যে আমরা অন্ধভাবে কারোর তাকলিদ তথা অন্ধ অনুসরণ করি না, তাহলে এক্ষেত্রে আপনি কি করে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কথাকে চোখ বুজে মেনে নিলেন? আপনি স্টাডি করলেন না, গবেষণা করলেন না, কিতাবাদি অধ্যয়ন করলেন না, আপনি তার কথাকে আপনি সমাজে প্রচার প্রসার করছেন।
অথচ এই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি তার বহু কিতাবাদিতে তিনি মাসলাকের এবং মাযহাবের পক্ষে বলেছেন। হাস্যকর বিষয় এই যে স্বয়ং শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি একজন হানাফি ছিলেন, মাযহাবের তাকলিদ করতেন। শুধু তাই না, তিনি তার কিতাবে বলছেন যে আমি হজের মৌসুমে যখন বিশ্বনবীর মসজিদ মসজিদ নববীতে শুয়েছিলাম, আমি ঘুমিয়ে গেলে বিশ্বনবী আমাকে স্বপ্নে এসে হানাফি মাযহাবের অনুসরণ তাকলিদ করতে বলেছেন। এটা তার কথা, অথচ এই কথার প্রচার প্রসার তারা করবে না। সে যাই হোক, এখন আমরা দেখি যে এই কথার যারা দাবিদার যে 400 হিজরির পরে মাযহাবের উৎপত্তি বা সৃষ্টি, তাদের দাবির কতটা সত্য এবং বাস্তবতা আছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি মুঘল আমলের একজন সুবিখ্যাত মুহাদ্দিস ছিলেন, যিনি 1114 হিজরিতে জন্মগ্রহণ করেন এবং 1176 হিজরিতে মৃত্যুবরণ করেন। কিন্তু দাবিটা যেহেতু 400 হিজরির কথা বলা হচ্ছে, আমরা আপনাদের সম্মুখে 400 হিজরির পূর্বকার মুহাদ্দিস এবং ফকিহ ব্যক্তিবর্গদের থেকে আমরা আপনাদেরকে দেখাবো যে সাহাবাদের তৎকালীন সময় সাহাবাদের মাযহাব ছিল এবং সাহাবাদের মাযহাব তার অনুসারী তথা তাবিরা পালন করতেন এবং তাবিদের পরে তাবে তাবিরা পালন করতেন এবং এইভাবে কালক্রমে চার মাযহাবে সেই মাসলাকগুলি অন্তর্ভুক্ত হয়ে যায়। এই মর্মে আপনাদের আমরা বলি যে আমরা যে বলি যে হাদিস মানুন, হাদিস মানুন, কারোর কথা মানবেন না, হাদিস মানুন, তো হাদিসের যে প্রকারভেদ মান, এই মান নির্ণয়ে যে কোনটা সহি, কোনটা জয়ীফ, কোনটা হাসান, কোনটা মৌজু ইত্যাদি, এই হাদিসের ক্ষেত্রেও দেখা যায় যে বাহ্যিকভাবে কোনো হাদিস তো সহি দেখাচ্ছে, যে বিশুদ্ধ, কিন্তু তার মধ্যে গোপন ত্রুটির কারণে, গোপন রোগ ব্যাধির কারণে সেই হাদিসটি মূলত দুর্বল, জয়ীফ। এটিকে হাদিস শাস্ত্রের পরিভাষায় বলা হয় ইলমুল ইলাল, অর্থাৎ গোপন রোগ ব্যাধি বা ভুল ত্রুটি সম্পর্কে জ্ঞান। এই জ্ঞানটি সকল মুহাদ্দিসদের সমান পর্যায়ে ছিল না, বরং খুবই কম সংখ্যক হাতে গোনা কয়েকজন মুহাদ্দিসের এই ইলাল শাস্ত্রের জ্ঞান ছিলেন এবং তাদের মধ্যে বিশিষ্ট পাঁচজন ছিলেন। নাম্বার 1, ইমাম আলী ইবনে মাদানী রহমতুল্লাহ আলাইহির সংকলিত কিতাবুল ইলাল। 2 নম্বর ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কিতাবুল ইলাল ওয়াল মারিফাতুর রিজাল, যেটি তার পুত্র আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি সংকলন করেছেন তার পিতার সূত্রে। তৃতীয় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কিতাবুল ইলাল, যেটি তার ছাত্র ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি সংকলন করেছেন। 4 নম্বরে ইমাম আবু হাতিম আর-রাজি রহমতুল্লাহ আলাইহির কিতাবুল ইলাল, যেটি তার পুত্র আব্দুর রহমান ইবনে আবু হাতিম আর-রাজি রহমতুল্লাহ আলাইহি সংকলন করেছেন। পঞ্চমে ইমাম দারাকুতনি রহমতুল্লাহ আলাইহির সংকলিত কিতাবুল ইলাল। এছাড়াও আরও কয়েকজন ইলাল শাস্ত্রের তারা গবেষণা করেছেন, যেমন ইমাম ইবনে জাওজি রহমতুল্লাহ আলাইহি, তিনি আল ইলালু মুতাহানিয়াত একটা কিতাব লিখেছেন। এছাড়াও ইমাম হাফস আল ফুলাস রহমতুল্লাহ আলাইহি, যিনি ইলালুল হাদিস রচনা করেছেন। এছাড়াও ইমাম ইবনে আম্মার শাহিদ রহমতুল্লাহ আলাইহি, যিনি ইলালুল হাদিস ফি সাহিহুল মুসলিম রচনা করেছেন। এছাড়াও ইমাম ইবনে মাবরিদ রহমতুল্লাহ আলাইহি, যিনি আল ইলাল ওয়াকিয়াত ফি কিতাবুল জামিউল সাহিহুল বুখারী রচনা করেছেন। মোট কথা ইলাল শাস্ত্রের সকল পারদর্শী ছিলেন না, কেউ কেউ এর মধ্যে ইলাল শাস্ত্রের খুবই পারদর্শী ছিলেন। এরই মধ্যে সব থেকে ইলাল শাস্ত্রের যে পারদর্শী ছিলেন তিনি হচ্ছেন ইমাম আলী ইবনে আল মাদিনী রহমতুল্লাহ আলাইহি। ইমাম আলী ইবনে আল মাদিনী রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে ইলাল শাস্ত্রের অপর একজন পারদর্শী ইমাম, ইমাম আবু হাতিম আর রাজি রহমতুল্লাহ আলাইহি, তিনি তার কিতাব আল জারাহ ওয়া তাদিল গ্রন্থের 1 নম্বর খণ্ডে 319 নম্বর পৃষ্ঠায় তিনি বলছেন, কানা আলী ইবনে মাদানী আলামান ফিল নাস ফি মারিফাতুল হাদিস ওয়াল ইলাল, যে মানুষের মধ্যে ইলাল শাস্ত্রে এবং মারিফাতুল হাদিস, হাদিসকে শনাক্তকরণে যে কোনটা সহিহ কোনটা জয়ীফ ইত্যাদি, এবং হাদিসের ইলাল অর্থাৎ গোপন রোগ ভুল ত্রুটি সম্পর্কে সবথেকে মানুষের মধ্যে সবথেকে জ্ঞানী যে ব্যক্তি ছিলেন তিনি হচ্ছেন ইমাম আলী ইবনে আল মাদিনী রহমতুল্লাহ আলাইহি। এই ইমাম আলী ইবনে মাদিনী রহমতুল্লাহ আলাইহি তিনি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ ছিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যিনি 256 হিজরিতে মৃত্যুবরণ করেছেন, তার ওস্তাদ হচ্ছেন এই ইমাম আলী ইবনে মাদানী রহমতুল্লাহ আলাইহি, যিনি 161 হিজরিতে জন্মগ্রহণ করেন এবং 234 হিজরিতে মৃত্যুবরণ করেছেন। তিনি তার কিতাবুল ইলাল গ্রন্থে একটি আশ্চর্যজনক কথা বলেছেন। এই ইমাম আলী ইবনে মাদানী রহমতুল্লাহ আলাইহি হাদিস শাস্ত্রে তার শান ও শওকাত এবং তার পারদর্শিতা সম্পর্কে ইমাম খাতিব আল বাগদাদি রহমতুল্লাহ আলাইহি লিখছেন, ওয়া আহাদুন আইম্মাতুল হাদিস ফি আসরিহি, তার জমানা তিনি আইম্মাতুল হাদিসের একজন ছিলেন, অর্থাৎ হাদিসের ইমামদের একজন ইমাম ছিলেন। ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি তিনি তার সুনান নাসাই শরীফের 2993 নম্বর হাদিসের কমেন্টারিতে তিনি বলছেন, ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি লিখছেন, ওয়া কাআন্না আলী ইবনে মাদানী খুলিকা লিল হাদিস, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলী ইবনে মাদানী রহমতুল্লাহ আলাইহিকে স্বয়ং সৃষ্টি করেছেন শুধুমাত্র হাদিসের জন্যই, শুধুমাত্র হাদিসের জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলী ইবনে মাদানী রহমতুল্লাহ আলাইহিকে সৃষ্টি করেছেন। এত উচ্চ পর্যায়ের মন্তব্য তারা করেছেন মুহাদ্দিসগণ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার উস্তাদ ইমাম আলী ইবনে আল মাদিনী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে মন্তব্য করতে গিয়ে তিনি বলছেন, মাস্তাসগারতু নাফসি ইনদা আহাদিন, আমি কোনো ব্যক্তি বিশেষের কাছে নিজেকে ছোট মনে করিনি, ইল্লা ইনদা আলী ইবনে মাদানী, তবে ইমাম আলী ইবনে মাদিনী রহমতুল্লাহ আলাইহির কাছে যখনই আমি বসেছি তার জ্ঞান সমুদ্রের কাছে নিজেকে নগণ্য এবং ক্ষুদ্র মনে হয়েছে। এই ইমাম আলী ইবনে মাদিনী রহমতুল্লাহ আলাইহি, যিনি 161 হিজরিতে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ তিনি 150 থেকে 200 হিজরির মানুষ, তিনি তার কিতাবুল ইলাল গ্রন্থের 42 নম্বর পৃষ্ঠায় তিনি কি বলছেন শুনুন। তিনি বলছেন, লাম ইয়াকুন ফি আসহাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান লাহু সুহবাতু, রাসূলের এমন কোনো সাহাবা ছিলেন না যারা রাসূলের সংস্পর্শ অর্থাৎ সোহবত পেয়েছে। তো রাসূলের সোহবত প্রাপ্ত এমন কোনো সাহাবা ছিলেন না, ইয়াজহাবুনা মাযহাবু, যাদের মাযহাব ছিল যে লোকেরা সেই মাযহাব অনুসরণ করতেন, ওয়ায়াফতুনা বিফতওয়াহু, এবং তাদের ফতোয়া অনুযায়ী অন্যরা ফতোয়া দিতেন, ওয়ায়াসলুকুনা তারিকাতাহু, এবং তাদের তরিক অর্থাৎ পন্থার মানুষ অনুসরণ করতেন, রীতিনীতির অনুসরণ করতেন, সেই পথে চলতেন। এমন রাসূলের কোনো সাহাবাই ছিলেন না, ইল্লা সালাসাতু, তবে তিনজন সাহাবাই এমন ছিলেন যাদের মাযহাব অনুযায়ী মানুষেরা চলতেন, যাদের ফতোয়া অনুযায়ী মানুষেরা ফতোয়া দিতেন, যাদের ফিকাহ অনুযায়ী মানুষেরা চলতেন। তারা কারা? তো তিনি প্রথমে বলছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি 32 হিজরিতে মৃত্যুবরণ করেন। তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতকালে ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে কুফায় পাঠান এবং সেখানে তিনি তার ফিকাহ, তার মাসলাক, মাযহাব, মানহাজকে প্রচার প্রসার করেন। অপরজন হচ্ছেন হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা, যিনি 45 হিজরিতে মৃত্যুবরণ করেন। তিনি মদিনার অধিবাসী ছিলেন এবং মদিনায় তার মাযহাব, মাসলাক এবং মানহাজকে প্রচার প্রসার করেন। অপরজন হচ্ছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি 68 হিজরিতে মৃত্যুবরণ করেন। তিনি তার নগরী মক্কাতে তার মাসলাক, মানহাজ এবং মাযহাবকে প্রচার প্রসার করেন। এদের তিনজনের ব্যাপারে ইমাম আলী ইবনে মাদিনী রহমাতুল্লাহ বলছেন, ফা আসহাব আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুতরাং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা যারা আসহাব তথা সঙ্গী সাথী এবং তার ছাত্ররা ছিলেন, তারা কি করতেন? আল্লাযীনা ইয়াফতুনা বিফতওয়াহু, তার ফতোয়া অনুযায়ী ফতোয়া দিতেন, ওয়া ইয়াকরাউনা বিকিরাতিহি, এবং তার কিরাত অনুযায়ী তারা কিরাত করতেন এবং মানুষকে শিক্ষা দিতেন। আপনারা জানেন যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কিরাতের পারদর্শী ইমাম ছিলেন। তারা কারা? এখানে বলা হচ্ছে তাদের নাম বিশেষ করে ছয়জনের: আলকামা ইবনে কায়েস, আসওয়াদ ইবনে ইয়াজিদ, মাসরুক, উবাইদা এবং হারিস ইবনে কায়েস এবং আমর ইবনে শুরাহাবিল রাহিমাহুল্লাহ তাআলা আনহু আজমাইন, এই ছয়জন। তারপরে কিভাবে সেটা আহলে কুফাদের মধ্যে শিফট করলো, হানাফি মাযহাব হিসাবে রূপ নিল, এই ব্যাপারে তিনি বিস্তারিত আলোচনা করেছেন। আমি পরিশেষে সেগুলো বিস্তারিত আলোচনা করব। এর পরের পর্যায়ে তিনি বলছেন ওয়াসহাব ইবনে আব্বাস এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার যারা আসহাব ছিলেন, সঙ্গী সাথী এবং স্টুডেন্ট ছিলেন, আল্লাযীনা ইয়াযহাবুনা মাযহাবুহু, যারা তার মাযহাব অনুযায়ী চলতেন। পয়েন্ট বাই নোটে এখানে বলা হচ্ছে মাযহাবুহু, মাযহাবাহু, মাযহাব মানে মাযহাব, আর হু জামিরের মারজা হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যে তার মাযহাব প্রচলিত ছিল এবং তার শাগরেদ অর্থাৎ তাবিরাত তার মাযহাব অনুযায়ী চলতেন। তারপর বলা হচ্ছে ওয়ায়াসলুকুনা তারিকাতাহু, এবং তার তরিকা অনুযায়ী তারা চলতেন। কারা তারা? বলছে আতা, তাউস, মুজাহিদ, জাবির ইবনে ইয়াজিদ এবং ইকরামা এবং সাঈদ ইবনে মুসাইব রাহমাতুল্লাহ আলাইহিম আজমাইন। এনারা এখানে ইনি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মক্কায় তার মাসলাক, মাযহাব এবং মানহাজকে প্রচার প্রসার করেন। এর পরের পর্যায়ে বলা হচ্ছে ওয়াকান আসহাবু যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা যারা আসহাব ছিলেন, শাগরেদ ছিলেন, স্টুডেন্ট ছিলেন, সঙ্গী সাথী ছিলেন, আল্লাযীনা তারা ইয়াযহাবুনা মাযহাবু, তারা তার মাযহাব অনুযায়ী চলতেন। এখানে দেখুন ইয়াযহাবুনা মাযহাবহু, তার মাযহাব অনুযায়ী তারা চলতেন। ফিল ফিকহি, ফিকাহ শাস্ত্রে, তারা দেখুন ফিকাহ শাস্ত্রে তার মাযহাব অনুযায়ী চলতেন। ওয়া ইয়াকুলুনা বিকাউলিহি, এবং তার কল অনুযায়ী, তার ফতোয়া অনুযায়ী তারা ফতোয়া দিতেন। এবং এই ইমাম আলী ইবনে আল মাদিনী রাহমাতুল্লাহ আলাইহির এই মন্তব্যকে বড় বড় হাদিস শাস্ত্রের ইমাম এবং জারহ তাদিলের ইমামগণ, মুহাদ্দিসগণ তারা তাদের কিতাবাদিতে উল্লেখ করেছেন। যেমন ইমাম খাতিব আল বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, যিনি 392 হিজরিতে জন্মগ্রহণ করেন এবং 463 হিজরিতে মৃত্যুবরণ করেন, তিনি তার কিতাব আল জামিউল আখলাকুর রাবি ও আদাবুস সামি এই গ্রন্থের 2 নম্বর খণ্ডের 288 নম্বর পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন, হাদিস নম্বর হচ্ছে 1884। এবং এছাড়াও ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাব আল মাদখুল ইলা সুনানুল কুবরা, আপনারা জানেন তার সুনানুল কুবরা লিল বাইহাকি খুব ফেমাস গ্রন্থ, এই গ্রন্থের যিনি ভাষ্য আল মাদখুল তিনি রচনা করেছেন, সেই গ্রন্থের 164 নম্বর পৃষ্ঠায় খুবই সুন্দরভাবে তিনি বিস্তারিত আলোচনা করেছেন সাহাবাদের মাযহাব নিয়ে। এছাড়াও ইমাম আবু ইউসুফ ইয়াকুব ইবনে সুফিয়ান আল ফাসাবি রহমতুল্লাহ আলাইহি, যাকে ইমাম ফাসাবি রহমতুল্লাহ আলাইহি হিসেবে আমরা চিনি, যিনি 277 হিজরিতে মৃত্যুবরণ করেন, তিনি তার কিতাব মারিফাতুল আল মারিফা ওয়া তারিখ 1 নম্বর খণ্ডে 353 নম্বর পৃষ্ঠায় এই ব্যাপারে তিনি বিস্তারিত আলোচনা করেছেন। এছাড়াও ইমাম খাতিব আল বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তিনি তার তারিখ বাগদাদিতে নিজের সনদে এই ঘটনাকে উল্লেখ করেছেন 11 নম্বর খণ্ডের 516 নম্বর পৃষ্ঠা। এছাড়াও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির অপর একজন ওস্তাদ ইমাম মুহাম্মদ ইবনে সাদ রহমতুল্লাহ আলাইহি, যিনি 168 হিজরিতে জন্মগ্রহণ করেন এবং 230 হিজরিতে মৃত্যুবরণ করেছেন। আপনারা জানেন তার হাদিসের রিজাল শাস্ত্রের একটি বিখ্যাত কিতাব রয়েছে তাবকাতুল কুবরা, এই গ্রন্থের 6 নম্বর খণ্ডের 90 নম্বর পৃষ্ঠায় তিনি নিজের সনদে এই ঘটনাকে উল্লেখ করেছেন যে আলী ইবনে মাদানী রহমতুল্লাহ আলাইহি যে তথ্য দিয়েছেন। এছাড়াও ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রহমতুল্লাহ আলাইহি, যিনি 673 হিজরিতে জন্মগ্রহণ করেন এবং 848 হিজরিতে মৃত্যুবরণ করেছেন, তিনি তার হাদিসের রিজাল শাস্ত্রের বড় কিতাব সিরুল আলা ওয়া নুবলা গ্রন্থের 4 নম্বর খণ্ডের 542 নম্বর পৃষ্ঠায় এই ঘটনাকে উল্লেখ করেছেন, এই তথ্য দিয়েছেন তিনি। এছাড়াও ইমাম ইবনে আসাকির রহমতুল্লাহ আলাইহি, যিনি 499 হিজরিতে জন্মগ্রহণ করেন এবং 571 হিজরিতে মৃত্যুবরণ করেছেন, তিনি তার তারিখ দামাশক গ্রন্থের 19 নম্বর খণ্ডের 327 নম্বর পৃষ্ঠায় এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন তিনি। এছাড়াও আরও অসংখ্য মুহাদ্দিসগণ তারা তাদের কিতাবে এই তথ্য উল্লেখ করেছেন। যেমন ইমাম ইবনে রাজব হাম্বালি রহমতুল্লাহ আলাইহি, তিনি ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি যে ইলাল গ্রন্থ রচনা করেছেন তার সারা গ্রন্থে বর্ণনা করেছেন। এছাড়াও ইমাম মুগাল তাই রহমতুল্লাহ আলাইহি, ইমাম ইরাকি রহমতুল্লাহ আলাইহি, ইমাম ইবনে সালেহ রহমতুল্লাহ আলাইহি তার মুকদ্দমা গ্রন্থে, এইভাবে অসংখ্য ইমামগণ তারা তাদের কিতাবে এই কথাকে, এই তথ্য উদ্ধৃতি করেছেন তারা। এরই মধ্যে অপর একজন বিখ্যাত ইমাম, ইমাম ইবনে মান্দা রহমতুল্লাহ আলাইহি, যিনি 310 হিজরিতে জন্মগ্রহণ করেন, 310 হিজরি অর্থাৎ 400 হিজরির আগেকার মানুষ তিনি 310 হিজরিতে জন্মগ্রহণ করেন এবং 395 হিজরিতে তিনি মৃত্যুবরণ করেন। তিনি তার কিতাব ফজলুল আখবার ও শারহ মাদাহিব আহলুল আসার গ্রন্থের এর 86 নম্বর পৃষ্ঠায় এই তথ্যটা তুলে ধরেছেন। বইটির নাম আবার আমি বলি, ফজলুল আখবার, আখবার মানে হাদিস, হাদিসের শ্রেষ্ঠত্ব, এবং শারহ মাদাহিব আহলুল আসার, আহলুল আসার মানে আসার মানে হাদিস, আর আহলুল আসার মানে আহলে হাদিস, আহলে হাদিসের মাযহাব নিয়ে বিস্তারিত ব্যাখ্যা করেছেন তিনি তার এই বইতে। তার এই বই ফজলুল আখবার ও শারহ মাদাহিব আহলুল আসার গ্রন্থের 86 নম্বর পৃষ্ঠায় এই ব্যাপারে ইমাম আলী ইবনে মাদানী রহমতুল্লাহ আলাইহির মন্তব্য তিনি উদ্ধৃতি করে তিনি লিখছেন, ওয়ালাম ইয়াকুন ফি আসহাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াযহাবুনা মাযহাবাহু, রসুলের এমন কোনো সাহাবা ছিলেন না যাদের মাযহাব অনুযায়ী মানুষরা চলতেন। ওয়ায়াফতুনা বিফতওয়াহু, এবং তাদের ফতোয়া অনুযায়ী মানুষরা ফতোয়া দিতেন। ওয়ায়াসলুকুনা তারিকাতুহু, এবং তাদের তরিকা অনুযায়ী মানুষ চলতেন। ইল্লা সালাসাতু, তবে তিনজন সাহাবা এমন ছিলেন, বিশিষ্ট তিনজন সাহাবা যাদের মাযহাব প্রচলিত ছিল এবং পরবর্তী মানুষ সেই মাযহাবের অনুসরণ অনুকরণ করতেন। তারা কারা? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অপরজন হচ্ছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং তাদের এরপরে তিনি লিখছেন মারাতিবুত তাবিঈনা ফি যালিকা আসহাব আব্দুল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা আসহাব ছিলেন, শাগরিদ ছিলেন, পরবর্তী তাবিদের অন্তর্ভুক্ত, তারা কি করতেন? আল্লাযীনা ইয়াফতুনা বিফতওয়াহু, তারা অর্থাৎ আব্দুল্লাহ ইবনে মাসউদের ফতোয়া অনুযায়ী ফতোয়া দিতেন। ওয়া বিকিরাআতিহি, এবং তার কিরাত অনুযায়ী তারা কিরাত করতেন। তারা কারা? আলকামা ইবনে কায়েস, আসওয়াদ, মাসরুক, উবায়দা এবং হারিস ইবনে কায়েস এবং আমর ইবনে শুরাহবিল রাহিমাহুল্লাহ তাআলা আনহু, এদের কথা উল্লেখ করেছেন। এরপরে তিনি বলছেন ওয়াকানা ইব্রাহিম নাখি ইনদি আ'লামু নাস বি আসহাবি আব্দুল্লাহ ইবনে মাসউদ, এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা আসহাব ছিলেন, এই যারা ইতিপূর্বে উল্লেখ করলাম যে সমস্ত সঙ্গী এবং ছাত্র, তাদের ব্যাপারে, তাদের মাসলাক, মানহাজ এবং মাযহাবের ব্যাপারে সবথেকে যে ব্যক্তি জ্ঞানী ছিলেন তিনি হচ্ছেন ইব্রাহিম নাখি রহমতুল্লাহ আলাইহি। আর এই ইমাম ইব্রাহিম নাখি রহমতুল্লাহ আলাইহি, তার থেকে সহিহ মুসলিম, সহিহ বুখারীতে অসংখ্য হাদিস আছে, সিয়াসত তার ছাড়াও অন্যান্য হাদিসের কিতাবে। ইমাম ইব্রাহিম নাখি রহমতুল্লাহ আলাইহি তিনি ছোটবেলায় আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখেছিলেন, তিনি একজন তাবিদের অন্তর্ভুক্ত। এবং তাছাড়াও তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা যে সমস্ত উল্লেখযোগ্য প্রথম সারির যে সমস্ত শাগরিদ ছিলেন, যেমন আলকামা রহমতুল্লাহ আলাইহি এবং আসওয়াদ রহমতুল্লাহ আলাইহি, সম্পর্কে ইব্রাহিম নাখি সব মামা ভাগ্নে, মানে সবই রিলেটিভ। এবং ইব্রাহিম নাখি রহমতুল্লাহ আলাইহি তাদের অর্থাৎ আব্দুল্লাহ ইবনে মাসউদের মাসলাক, মানহাজ এবং মাযহাবকে প্রচার প্রসার করেন। এরপরে তিনি লিখছেন ওয়া আ'লামুন নাস বিহাউলাই মিন আহলি কুফা মিম্মান ইয়াফতা বিফতওয়াহু, এবং এর মধ্যে অর্থাৎ এই সমস্ত আব্দুল্লাহ ইবনে মাসউদের যে সমস্ত শাগরেদ ছিল তাদের মধ্যে তার পরবর্তী জমানায় আহলে কুফাদের মধ্যে তাদের মাসলাক এবং তাদের ফতোয়া অনুযায়ী যারা ফতোয়া দিতেন, ওয়া ইয়াযহাবু মাযহাবুহুম ফিল কিরাআতি ওয়া গায়রিহা, এবং কিরাআত এবং ফিকাহ শাস্ত্রে যারা তাদের মাযহাবকে অনুসরণ করতেন ইব্রাহিম নাখি রহমতুল্লাহ আলাইহি। এবং তারপরে দুজন ছিলেন আমাশ এবং আবু ইসহাক আস-সাবাই রহমতুল্লাহ আলাইহি, এনারা ফেমাস ছিলেন, আরও তো ছিলেন কিন্তু এরা উল্লেখযোগ্য এনারা। এবং এদের পরে বলা হচ্ছে ওয়ামান বা'দা হাউলাই, এদের পরে যারা যিনি ছিলেন সুফিয়ান ইবনে সাঈদ আস-সাউরি, তিনি হচ্ছেন ইমাম সুফিয়ান আস-সাউরি রহমতুল্লাহ আলাইহি। কানা ইয়াযহাবু মাযহাবাহু ওয়া ইউফতি বিফতওয়াহু, যিনি তাদের পূর্বসূরি অর্থাৎ তার পূর্বসূরিদের মাযহাব অনুযায়ী চলতেন এবং তাদের ফতোয়া অনুযায়ী ফতোয়া দিতেন। এই মর্মে আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য বলে রাখি যে ইমাম সুফিয়ান আস-সাউরি রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উভয়ই কুফায় জন্ম এবং সমসাময়িক যুগের ইমাম, দুজনের সঙ্গে দুজনের সাক্ষাৎ ঘটেছিল এবং সুফিয়ান আস-সাউরি রহমতুল্লাহ আলাইহির মাযহাব তৎকালীন সময় প্রচলিত ছিল, যেমনটা হানাফি মাযহাব প্রচলিত ছিল। কিন্তু পরবর্তীকালে ইমাম সুফিয়ান আস-সাউরি রহমতুল্লাহ আলাইহির মাযহাবটি হানাফি মাযহাবে এসে অন্তর্ভুক্ত হয়ে যায়, যেমনটা ইসহাক ইবনে রাফিয়া রহমতুল্লাহ আলাইহির মাযহাব মানে হাম্বলি মাযহাবে এসে অন্তর্ভুক্ত হয়েছে। আর সত্য বলতে গেলে আপনি সুনানে তিরমিজি শরীফ পড়ুন বা সুনানে দারাকুতনি পড়ুন, জানতে পারবেন যে হানাফি মাযহাবকে তৎকালীন সময় আহলে কুফাদের মাযহাব বলা হতো। তো এর ধারাবাহিকতা এইরূপ যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাগরিদ হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাগরিদ হচ্ছেন হযরত আলকামা এবং আসাদ রাহিমাহুল্লাহ তাআলা আনহু আজমাইন, এবং তাদের শাগরিদ হচ্ছেন ইব্রাহিম নাখি, এবং ইব্রাহিম নাখি রহমতুল্লাহ আলাইহির ছাত্রদের ছাত্র হচ্ছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, এবং তার ছাত্র হচ্ছেন ইমাম মুহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানী রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু ইউসুফ আল কাযী রহমতুল্লাহ আলাইহি, ইমাম জুফার রহমতুল্লাহ আলাইহি প্রমুখ। যাই হোক, পুনরায় কিতাবের দিকে ফিরে আসি। এরপরে বলা হচ্ছে যে আমাশ এবং আবু ইসহাক আস-সাবাই রহমাতুল্লাহ আলাইহি তারা সেই মাযহাবটাকে প্রচার প্রসার করেছে। ওয়ামান বা'দা হাউলাই সুফিয়ান আস-সাউরি কানা ইয়াযহাবু মাযহাবুহু ওয়া ইফতি বিফতওয়াহু। এরপরে ইমাম সুফিয়ান আস-সাউরি রহমাতুল্লাহ আলাইহি সেই মাযহাবটাকে টিকিয়ে রেখেছিলেন, প্রচার প্রসার করেছেন। ওয়ামান বা'দা সুফিয়ান, আর ইমাম সুফিয়ান আস-সাউরি রহমাতুল্লাহ আলাইহির পরে এই মাযহাবের ধারক বাহক এবং প্রচার প্রসার করেছেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল কাত্তান রহমাতুল্লাহ আলাইহি। কানা ইয়াযহাবু মাযহাবা সুফিয়ান ওয়া আসহাবে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তিনি সুফিয়ান আস-সাউরি এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসহাবদের মাযহাবটাকে তিনি লালন পালন করেছেন। ওয়া আসহাবে আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাগরেদ তারা আল্লাযিনা ইয়াযহাবুনা মাযহাবু, তার মাযহাব অনুযায়ী তারা চলতেন। ওয়া ইয়াসলুকুনা তারিকাতাহু, এবং তার তরিকা অনুযায়ী তারা চলতেন। তারা কারা? আতা ইবনে আবি রাবাহ এবং তাউস ইবনে কাইসার এবং মুজাহিদ এবং জাবির ইবনে যায়েদ এবং ইকরামা ও সাঈদ ইবনে জুবাইর রহমাতুল্লাহ আলাইহি আজমাইন। এরপর ইমাম আলী ইবনে মাদানী রহমাতুল্লাহ আলাইহি বলছেন ওয়া আসহাব যায়েদ ইবনে সাবিত, ইমাম এরপর সাহাবা হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা আসহাব ছিলেন, ছাত্র ছিলেন, স্টুডেন্ট ছিলেন, আল্লাযিনা কানু ইয়াখুযুনা আনহু, তার থেকে তারা তার মাসলাক এবং মানহাজ মাযহাবকে ধারণ ধারণ করেছিলেন। ওয়া ইয়াফতুনা বিফতওয়াহু, এবং তার ফতোয়া অনুযায়ী তারা ফতোয়া দিতেন। মিনহুম, তাদের মধ্যে থেকে ছিলেন সাঈদ ইবনে মুসাইব, উরওয়া এবং এনারা প্রমুখ। এনারা আন্নাহু কানু ইয়াযহাবুনা মাযহাবাহু ফিল ফিকহি ওয়াল ইলমি, যারা তার মাযহাবকে ফিকহ শাস্ত্রে তার মাযহাবের অনুসরণ করে। ওয়ালাম ইয়াবকা বিল মাদিনাতি বা'দা হাউলাই, এরপর মদিনায় আর কেউ অবশিষ্ট ছিল না এদের পরে। আ'লামু বিহিম মিন ইবনে শিহাব আজ-যুহরি ওয়া ইয়াহইয়া ইবনে সাঈদ আনসারী ওয়া আবু জিনাদ, মানে ইমাম আজ-যুহরি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম ইয়াহইয়া ইবনে সাঈদ আনসারী রহমাতুল্লাহ তাআলা এবং ইমাম আবু জিনাদ রহমাতুল্লাহ, এনাদের মানে বেশি জানতেন তার মদিনার অধিবাসী হিসাবে তাদের মাসলাককে বেশি জানতেন, মানে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা মাযহাবকে বেশি জানতেন ভালো। সুম্মা লাম ইয়াকুন আহাদুন আ'লামু বিহাউলাই, এদের পরে আর কেউ অবশিষ্ট থাকলো না মদিনায়। ওয়া কানা ইয়াযহাবু মাযহাবুহুম মিন মালিক ইবনে আনাস, মালিক ইবনে আনাস রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক থেকে বেশি অধিক এদের মাযহাব সম্পর্কে কেউ জানতেন না, মানে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কাছে এসে এই মাযহাবটা পরিপূর্ণতা লাভ করলেন বা ওমান বাদা মালিক, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির পরে এই মাযহাবটি আব্দুর রহমান ইবনে মাহদি তিনি ধারণ বহন করেছিলেন। ও ফাইন্নাহু কানা ইয়াযহাবু মাযহাবুহুম ইয়াক্তাদি বিতারিকাতুহুম, এবং তিনি তাদের মাযহাবের তরিকা অনুযায়ী তিনি চলতেন এবং মানুষদেরকে সেই শিক্ষা দিতেন। এইভাবে দেখা যাচ্ছে মাযহাবের উৎপত্তি হয়েছে সাহাবাদের মাযহাবই এইভাবে পরবর্তীকালে কোনো তাবি বা আতবাউ তাবিদের নামকরণে সেটা খ্যাতি লাভ করেছে, সুখ্যাতি লাভ করেছে। আর যারা বলছেন না যে ইমামরা মাযহাব তৈরি করে যাননি, বরং 400 হিজরির পরে মাযহাবের উৎপত্তি হয়েছে, তারাই আবার দেখবেন পরক্ষণে বলেন যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যিনি 80 হিজরিতে জন্মগ্রহণ করেছেন এবং 150 হিজরিতে মৃত্যুবরণ করেছেন, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কি বলেছেন? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ বলেছেন যে ইদা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন হাদিস সহিহ হবে সেটাই আমার মাযহাব। এখানে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ ব্যাপারে কি বলেছে যে তিনি বলেছেন মাযহাবি ইয়াই মুতাকাল্লিম, যে সেটা আমার মাযহাব। তো তিনি তো মাযহাব বলছেন, অথচ তিনি 80 হিজরিতে জন্মগ্রহণ করেছেন এবং 150 হিজরিতে মৃত্যুবরণ করেছেন। তো এই কথাটা ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি থেকে কিন্তু প্রমাণিত, যেটা ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার মাদখুল কিতাবে একদম বাসনাত উল্লেখ করেছেন, বা তিনি তার আরও অন্যান্য কিতাবে সুনান গ্রন্থে উল্লেখ করেছেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি এই কথা বলেছেন যে তার মাযহাব। তো ইমাম শাফিও স্বীকৃতি দিচ্ছেন যে তার মাযহাব, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি স্বীকৃতি দিচ্ছে তাদের ভাষায় যে তার মাযহাব। এছাড়াও ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবুল উম্ম গ্রন্থে রফুল ইয়াদাইনের ব্যাপারে বলছেন যে আমরা তিন জায়গায় মাযহাব মানে রফুল ইয়াদাইনের কথা বলি, এবং তিনি এই কথা বলার পরে বলছেন ও মাযহাব না, এটা আমাদের মাযহাব। তো তিনি তো বলছেন যে এটা আমাদের মাযহাব, তিনি তো বলছেন মাযহাবের কথা, তারাই তো মাযহাবের স্বীকৃতি দিচ্ছেন, তারাই তো মাযহাবকে স্বীকার করছেন। সুতরাং আমরা এই পর্যায়ে দেখলাম এত দীর্ঘ আলোচনার পর যে সাহাবাদের জমানা, তাবিদের জমানা এবং আতবাউ তাবিদের জমানায় মাযহাব প্রচলিত ছিল এবং পরিপূর্ণতা লাভ করেছে, এবং সেই মাযহাব আজও ধারাবাহিকভাবে কালক্রমে চলে আসছে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে হেদায়েতের পথে পরিচালিত করুন, আমিন।